Welcome to Tripurainfo News Update.
আমরা যারা সংখ্যালঘু, ধর্মীয় সংখ্যালঘু আছি, আদিবাসী আছি, আমরা যারা বিভিন্ন জনগোষ্ঠী আছি, সবাই আমরা tripura থেকেই সাপোর্টটা পাচ্ছি। তো এই প্রেক্ষিতে আমরা ইউনাইটেড নেশনে এবং আমরা দিল্লিতে, কলকাতাতে পাঁচটা দাবি আমরা করেছি। আমি দাবিগুলো একটু পরে শোনাবো। আমাদের প্রধান দাবিগুলো হলো, নাম্বার 1, হিন্দু, অন্যান্য ধর্মীয় সংখ্যালঘু, আদিবাসী ও উপজাতি জনগোষ্ঠীকে সুরক্ষা দিতে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী মোতায়েন। আমরা বিশ্ববাসীকে জানাচ্ছি, আপনাদের মাধ্যমে জানাতে চাই যে এই হিন্দু, ধর্মীয় সংখ্যালঘু এবং আদিবাসী উপজাতি জনগোষ্ঠীকে সুরক্ষা দিতে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী প্রেরণ করতে হবে ভারতে। এটা আমাদের একটা দাবি। দ্বিতীয় দাবি, আমাদের সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে হিন্দু অধ্যুষিত অঞ্চলে সুরক্ষিত অর্থাৎ প্রোটেক্টিভ জোন প্রতিষ্ঠা করতে হবে। 3 নম্বরে, 1947 সালের দেশভাগের অসমাপ্ত জনসংখ্যা ভূমিসহ বিনিময় সম্পন্ন করে বাস্তুচ্যুত সংখ্যালঘুদের জন্য নিরাপদ পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। 4 নম্বরে, ভারত উদারভাবে জাতিসংঘের শান্তিরক্ষা কোটার জন্য বাংলাদেশকে সমর্থন প্রদান করে আসছে, কিন্তু ঢাকার বর্তমান ও জিহাদিস্ট প্রশাসনের প্রেক্ষাপটে আমরা ভারত সরকারকে অনুরোধ জানাই যে তারা তাদের কৌশল পুনর্বিবেচনা করুক এবং তাদের অবদানকে গণতান্ত্রিক ও মানবিক মূল্যবোধের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করে তুলুক। পরিশেষে আমাদের 5 নম্বর দাবি, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের সশস্ত্র বাহিনী যারা দেয় সেই দেশগুলোকে নিশ্চিত করতে হবে যে তাদের সেনারা জাতিসংঘের শূন্য সহনশীলতা নীতির প্রতি অনুগত। আমরা ভারত সরকারকে অনুরোধ জানাই যে তারা জাতিসংঘ এবং অন্যান্য সদস্য দেশগুলোর প্রতি আহ্বান জানায় বর্তমান অবৈধ ও শত্রু ভাবাপন্ন বাংলাদেশ প্রশাসনের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করতে, কারণ তারা ধর্মীয় সংখ্যালঘু, আদিবাসী ও উপজাতি জনগোষ্ঠীর মানবাধিকার ও মর্যাদা রক্ষা করতে ব্যর্থ হয়েছে। এই পাঁচটা আমাদের দাবি। আমি যদি একটু সামারি করি আপনাদের জন্য, 1 নম্বরে আমরা চাই যে জাতিসংঘ তাদের শান্তিরক্ষা বাহিনী বাংলাদেশে প্রেরণ করুক। দ্বিতীয়ত আমরা চাই যে ধরেন বাংলাদেশের বেশ কিছু অঞ্চল হিন্দু অধ্যুষিত, এখানে ম্যাক্সিমাম 46% পর্যন্ত কিছু কিছু উপজেলা আছে। আমরা চাই ওই সমস্ত উপজেলাকে প্রোটেক্টিভ করতে। আর তারপরে আছে আমাদের ধরেন 1971 থেকে আজ পর্যন্ত প্রায় 5000 স্কোয়ার মাইল, মানে 5000 বর্গ কিলোমিটার জায়গা অলরেডি মানে তারা গ্র্যাব করছে। আমাদের এই জায়গাগুলো কিন্তু মালিক ছিল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী, উপজাতি তাদের। তো 5000 স্কোয়ার মাইল কিন্তু আমরা লস করছি। তো আমাদের দাবি এগুলো আমাদেরকে ফিরে দেওয়া হোক এবং আমাদের যারা এই জায়গাগুলো লস করছে এইগুলো যাতে আমরা পুনর্বাসন করতে পারি। আর 5 নম্বরে আরেকটা জিনিস হলো আপনাদের ধরেন, বাংলাদেশ কিন্তু সবচেয়ে বেশি সৈনিক জাতিসংঘ মিশনে পাঠাচ্ছে, নাম্বার 1 বাংলাদেশ। তো আসলে এই যে বাংলাদেশ বেশি মানুষ পাঠাচ্ছে, সৈন্য পাঠাচ্ছে, এটা কিন্তু ভারতের কোটা। মানে ভারত যেহেতু বাংলাদেশের সাথে বন্ধুত্বপূর্ণ ছিল, ভারত জাতিসংঘ সিকিউরিটি কাউন্সিল যেটা আছে ওটাকে বলতো যে আমরা দিব না, তোমরা সৈনিক পাঠাই দাও। তো আমরা ভারতকে বলছি যে এখন যেহেতু আমাদের বাংলাদেশ আর বাংলাদেশ নাই, আমরা বলি এটাকে নিউ পাকিস্তান। তো নিউ পাকিস্তানকে কেন ভারত তাদের কোটা দিবে? তো আমরা ভারতকে অনুরোধ করছি যে এই কোটাটা যাতে ওনারা ফেরত দেয়, যে এটা যাতে আর বাংলাদেশকে দেওয়া না হয়। আর লাস্ট আমরা বলছি যে আসলে যে সমস্ত দেশ শান্তিরক্ষা মিশনে সৈনিক পাঠায়, তাদের একটা নীতি হলো জাতিসংঘের প্রসিডিউর যে ওই সমস্ত দেশের সৈনিকরা কোনো মিসকন্ডাক্ট করতে পারবে না, যেমন ধর্মীয় সংখ্যালঘু নির্যাতন, রেপের ঘটনা, এই মানবাধিকার লঙ্ঘন করতে পারবে না সৈনিকেরা নিজে। তো আমাদের বেশ কয়েকটা ইনসিডেন্ট আছে বাংলাদেশে যে সৈনিকেরা নিজেই, যেমন দিদি যেটা বলছিলেন যে সিসি ক্যামেরা ভেঙে তারা লুটপাট করছে সৈনিকরা নিজেই। তো এটা একটা গ্রস মিসকন্ডাক্ট। এই সমস্ত মিসকন্ডাক্টের কারণে জাতিসংঘ কিন্তু তাদের সৈনিক প্রত্যাহার করতে পারে।
ধন্যবাদ, আপনারা আমাদের পাশে ছিলেন, পাশে আছেন এবং আপনারা অনেক সরব ছিলেন যখন থেকে বাংলাদেশের মাইনরিটিদের উপরে অত্যাচার হচ্ছিল। গত 5 আগস্টের পর থেকে আপনারা জানেন, সারা বাংলাদেশ জুড়ে প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা উপজেলায় আমাদের সনাতনী ভাই বোনদের উপরে, সনাতনী পরিবারের সাথে অনেক অনেক অন্যায় হয়েছে, অত্যাচার হয়েছে। তার পরবর্তীতে আমরা যখন আমাদের একজন মুখপাত্র আমরা পেলাম, শ্রী চিন্ময় কৃষ্ণ দাস প্রভু, উনি যখন আমাদের সকল সনাতনীদের বিশ্বে, বাংলাদেশ সহ বিশ্বের সকল সনাতনীদের যখন একত্রিত করতে পেরেছিলেন, তখন ওনাকে একটা বিনা অপরাধে এক রাষ্ট্রদ্রোহী মামলাতে ওনাকে জেলে নিয়ে যাওয়া হয়, আটক করে রাখা হয়। আমরা দুই দুবার ওনার জামিনের চেষ্টা করেছি, ওনাকে জামিন দেওয়া হয়নি। গতকালকে ওনাকে জামিন দেওয়ার কথা ছিল, মানে আমাদের থেকে 10 জন 11 জন ঢাকা থেকে অনেক যারা বিজ্ঞ, যারা আইনজীবী ছিলেন, তারা চিটাগাংয়ে গেছেন, কিন্তু ওনাকে জামিন দেওয়া হয়নি। তাছাড়া ওনারা বাংলাদেশে আমাদেরকে প্রতিনিয়ত বাংলাদেশের হিন্দুদেরকে ইন্ডিয়ার দালাল বলে গালি দিচ্ছেন এবং ইন্ডিয়ার পতাকাকে আপনারা দেখেছেন, ইন্ডিয়ার পতাকাকে অসম্মান করছেন। বাচ্চাদের স্কুলের লিফলেট দিয়ে মানে জোরপূর্বক শিক্ষকদেরকে দিয়ে জোর করে ওনারা স্কুলের প্রবেশ পথে পতাকা, ভারতের পতাকা এঁকেছেন, যাতে বাচ্চারা সেই পতাকাতে পা দিয়ে এগিয়ে যায়। যদিও আমরা জানি আপনাদের ত্রিপুরাতে এরকম আমাদের বাংলাদেশের মানচিত্র, সরি, পতাকা অবমাননা হয়েছিল এবং সেখানে সেটার জন্য চারজনের চাকরি থেকেও ওনারা বরখাস্ত পেয়েছেন, সরি বলেছেন। কিন্তু আমরা বাংলাদেশে সম্পূর্ণ অন্য জিনিসটা দেখতে পাই এবং আমাদের যারা হিন্দুরা বাংলাদেশে আছেন তাদেরকে প্রত্যেক দিন, শুধু এটা নতুন না, সবসময় হিন্দুদের ইন্ডিয়ার দালাল বলে গালি দেওয়া হয় এবং পরিষ্কার করে ওনারা আমাদেরকে বলছেন, বাংলাদেশের হিন্দুরা যারা আছেন তাদেরকে বলা হচ্ছে, তোমরা ভারতে যাও, তোমরা ভারতের দালাল, তোমরা এই দেশ তোমাদের নয়। বর্তমানে যে ইউনূস এবং ওনার যে সহযোগীরা রয়েছেন তারা অবৈধভাবে বাংলাদেশ দখল করে আছেন। তাদের সাথে যুক্ত হয়েছেন জামাতে ইসলামী, হিজবুত তাহিরি নামের যে জঙ্গিবাদী সংগঠনগুলো বাংলাদেশে রয়েছে তারা যুক্ত হয়েছেন। এবং বাংলাদেশের শুধু, আমি বলবো না বাংলাদেশের শুধু সনাতনীরা খুব বিপদে আছেন, সেই সাথে আছেন যারা আমাদের বাংলাদেশের মুক্তিযোদ্ধারা, বাংলাদেশের শিক্ষকরা, বাংলাদেশের যারা হিন্দুদের পক্ষে কথা বলছেন। তাছাড়া আপনারা শুনে থাকবেন বাংলাদেশের যারা আমাদের শিক্ষকরা যারা ইউনিভার্সিটিতে শিক্ষকতায় ছিলেন তাদেরকে জোরপূর্বক তাদেরকে বহিষ্কার করা হয়েছে, তাদেরকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে। সেই সাথে অনেক পুলিশ অফিসারকে ট্রেনিং দিয়ে নিয়োগের আগের দিন তাদেরকে সেখান থেকে পদত্যাগ করানো হয়েছে। তাছাড়া বিসিএস ক্যাডারে আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন, সেটা সরকারি চাকরি, একটা প্রসেসের মাধ্যমে অনেকে নিয়োগপ্রাপ্ত ছিলেন, তাদের নাম প্রকাশ করা হয়, কিন্তু গত দুদিন আগে তাদেরকে আবার সেই পদ থেকে এবং তাদেরকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়। মানে তারা গ্যাজেটের যে নামটা প্রকাশ হয়েছিল সেখান থেকে 167 জন হিন্দুদেরকে ওখান থেকে বহিষ্কার করা হয়, তাদের নাম পরিষ্কার করা হয়। এরকম মানসিক অত্যাচার চলছে বাংলাদেশের সকল সনাতনীদের উপরে। আমার ছোট একটা ভাই প্রান্ত তালুকদার, তাকে শুধুমাত্র তার সে বা ফেসবুকে লেখার কারণে তাকে বাড়ি থেকে তুলে নেওয়া হয় এবং তাকে আমরা পরবর্তীতে চিটাগং হসপিটালে তাকে আহত অবস্থায় আমরা ফিরে পাই। ঠাকুরের কাছে আমাদের অনেক কৃতজ্ঞতা যে মানে আমরা ঠাকুর ওকে সুস্থ রেখেছেন বা ওকে বাঁচিয়ে রেখেছেন। তো এরকম আমাদের আপনারা নিশ্চয়ই জানবেন এবং আপনারা আমাদের মিডিয়া কাভার করছেন, অনেক কৃতজ্ঞতা। যেহেতু বাংলাদেশে আমাদের হিন্দুদের কথা কোনো মিডিয়া বলছে না, সত্য কথা কেউ তুলে ধরছে না, আমরা কিছু বললে এটা বলা হচ্ছে আমরা মিথ্যা কথা বলছি। তাছাড়া ডক্টর ইউনূস উনি বলছেন এগুলা ইন্ডিয়ার প্রপাগান্ডা। তো প্রশাসন আমাদেরকে সাহায্য করছে না, আর্মি সিসি ক্যামেরা ভেঙে দিয়ে আমাদের চিটাগংয়ে অনেক পরিবারের মানে আক্রমণ করেছিল। আক্রমণ করার আগে সিসি ক্যামেরাগুলোকে ভেঙে দিয়েছিল। তো প্রশাসনও কোনো সাহায্য সহযোগিতা করছে না, তাদের পাশে থাকছে না। আমাদের কোর্টে আমরা আমাদের চিন্ময় কৃষ্ণ প্রভুকে আমরা মুক্ত করতে পারিনি জামিনে। তাছাড়া আমাদের আরও 78 জন যারা আইনজীবী রয়েছেন তাদের নামে মিথ্যা মামলা হয়েছে। তাছাড়াও আমাদের সারা বাংলাদেশে যারা আমাদের এই যুদ্ধে আছেন, যারা বাংলাদেশের হিন্দুদের অধিকার আন্দোলনের সাথে কাজ করছেন, তাদের বয়স হচ্ছে 16, 17, 18 এরকম বয়সের যারা আমাদের ভাইরা রয়েছেন বাংলাদেশে, তাদের উপরে মিথ্যা মামলা, প্রতিনিয়ত মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, যদি ফেসবুক লেখা বন্ধ না করো তোমাদেরকে আমরা মামলা দিব। এবং মামলার নামে তাদের কাছে পয়সা চাওয়া হচ্ছে, যদি তোমরা আমাদেরকে এত টাকা না দাও তাহলে তোমাদেরকে মামলা দেওয়া হবে, বা বলা হচ্ছে তোমাদের নামে মামলা দেওয়া হয়েছে, যদি আমাদেরকে এত টাকা দাও তাহলে মামলা তুলে নেওয়া হবে। তো বাংলাদেশে সর্বোপরি বাংলাদেশের হিন্দুরা মোটেও ভালো নেই, বাংলাদেশ ভালো নেই। বাংলাদেশের যারা আমরা, আমাদের পূর্বপুরুষেরা যারা আমাদের বাংলাদেশের জন্য যুদ্ধ করেছিলেন তারা ভালো নেই, যারা বেঁচে আছেন তারা কেউ ভালো নেই। সর্বোপরি বাংলাদেশ একটা জঙ্গি রাষ্ট্র, এখন জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছে। সেটা শুধু বাংলাদেশের জন্য ভয়ের বিষয় না, সেটা সমগ্র ভারতবর্ষের জন্য একটা ভয়ের বিষয়। আর বাকিটা সুশান্ত পরে শোনাবেন যে।
এটা তো পরিচয় করানোর পরে ছবি।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.